সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। সেই সাথে আপনাদের মাঝে আমি রয়েছি বরাবরের মতো আলহাজ Asmaul Mondol, একটি নতুন ধানের জাত পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেটি হচ্ছে বুড়ো মৌসুমের সদ্য উদ্ভাবিত উচ্চ ফলনশীল ব্রি ধান একশো তেরো। এই যে আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো তেরো এবং ব্রি ধান একশো চোদ্দ এবং ব্রি ধান একশো আট সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত তথ্য তুলে ধরব। আপনারা এই যে আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এই ধানটি হচ্ছে ব্রি ধান একশো তেরো। ব্রি ধান একশো তেরো, একশো চোদ্দ, একশো আট। ব্রি ধান একশো তেরো চোদ্দ এটি হচ্ছে সদ্য উদ্ভাবিত একটি জাত। এই ব্রি ধান একশো তেরো এবং চোদ্দোর বৈশিষ্ট্য সম্পূর্ণ বলবো আমি। এই ব্রি ধান একশো তেরো এটি একটি স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল একটি জাত বুড়ো মৌসুমের। এর গড় জীবনকাল একশো উনচল্লিশ দিন, যা আটাশেরও আগে আসবে, এবং এর গড় ফলন সাতাশ টন থেকে সাতাশ পয়েন্ট এক টন, অর্থাৎ এই ধানটি সাতাশ থেকে আঠাশ মন, সাতা আঠাশ থেকে আপনি চৌত্রিশ মন পর্যন্ত ফলন পাবেন সঠিক পরিচর্যা করতে পেলে এবং সঠিক ফলন ফলাইতে চাইলে। এই ব্রি ধান একশো তেরোর উচ্চতা হাইট হয় একশো দুই থেকে একশো পাঁচ সেন্টিমিটার, যা হাইট খাটো হয়, যার কারণে এটি বাতাসে শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুবই কম। এবং এই ধানটি এই ব্রি ধান উনত্রিশের বিকল্প, একদম উনত্রিশের কোয়ালিটি, অর্থাৎ এই ধানটি আপনার এই ব্রি ধান একশো তেরো ধানটি এটি একদম উনত্রিশের বিকল্প, অর্থাৎ এই ধানটি আপনার বুড়ো মৌসুমে একটি জনপ্রিয় জাত উনত্রিশ, উনত্রিশের বিকল্প। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক ফলন ফলাইতে পারেন, তাহলে এই ব্রি ধান একশো তেরো আপনার তেত্রিশশো থেকে বিঘায় চৌত্রিশ মণ পর্যন্ত ফলন নিয়ে আসতে পারবেন হবে। বিশেষ করে এই ধানটা হাওর এলাকায় খুব একটা জনপ্রিয় জাতে পরিণত হতে যাবে, কারণ যেহেতু আঠাশেরও আগে একটু ফলন আসবে। এই ব্রি ধান একশো তেরো এটি আপনার জীবনকাল কম এবং এত স্বল্প জীবনকালে এত উচ্চ ফলনশীল জাত আর কোনো জাত বাংলাদেশে আজ পর্যন্ত নাই।
এই একশো তেরো ধানটি চাষ করলে আপনার এগুলো এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। যেহেতু উনত্রিশের মতো উনত্রিশের কোয়ালিটির ধান, আপনার উনত্রিশের দামে এই ধানটা বিক্রি করতে পারবেন। এটি ফলন পাবেন উনত্রিশের চেয়েও বেশি এবং কাটতে পারবেন উনত্রিশের চেয়ে পনেরো থেকে বিশ দিন আগে, এবং কি এই আপনি ধানের দাম মূল্য পাবেন উনত্রিশ ধানের সমান। এই ধানটি এবং এর পাশাপাশি আমার কাছে আছে ব্রি ধান একশো চোদ্দ, যে ধানটি ব্লাস্ট প্রতিরোধী ধান। ধানটির জাতি তৈরি করা হয়েছে ব্লাস্ট প্রতিরোধী, অর্থাৎ এই ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরে না, কোনো প্রকার বিএলবি ধরে না। ব্রি ধান একশো চোদ্দোতে আপনার ওইটি জীবনকাল একশো একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, যা উনত্রিশের চেয়ে উনত্রিশের চেয়ে পাঁচ দিন, পাঁচ থেকে এক সপ্তাহ আগে আসবে। এবং ওই ধানটি তেত্রিশ শতকে বিঘায় আপনি ভালো ফলন ফলাইতে পারলে চৌত্রিশ মণ প্লাস, অর্থাৎ পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন আসবে। একশো চোদ্দ ধানের বিশেষ একটি সুবিধা হলো এই ধানে কোনো প্রকার চিটে হয় না, একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা হয়। এবং ওই ধানটা একটা করে পাশ কাটিয়ে দিয়ে যদি আপনি রোপণ করেন, ব্যাপক পাশ কাটিয়ে আসে, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশটা করে পাশ কাটিয়ে এসে যাবে। অর্থাৎ এই সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো তেরো, একশো চোদ্দ এগুলো সবই উচ্চ ফলনশীল, তবে এক একটার বৈশিষ্ট্য এক এক ক্যাটাগরি। আপনারা তেরো রোপণ করবেন না চোদ্দ রোপণ করবেন, ডিসিশন আপনারাই নেবেন। এরপরে একশো আটের বেলা সম্পর্কে কিছু তথ্য দিব। একশো আট এটি প্রতি শতাংশ এক মণ পর্যন্ত ফলন আসে। ওই ধানটা কাটারের বিকল্প, জীবনকাল আটাশের সমান, আটাশের চেয়ে দুই তিন দিন বেশি লাগে। এবং ওটি যেহেতু কাটারের বিকল্প, ফলন বেশি, ওই ধানটা চাষাবাদ করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন। তাই এই ব্রি ধান একশো তেরো, এক সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো তেরো, একশো চোদ্দ এবং একশো আটের বীজ যারা নিতে চান আমার সাথে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight অথবা zero one eight three five five zero four eight five three, zero one eight three five five zero four eight five three. তাই যারা এই সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো তেরো, একশো চোদ্দো এইগুলা রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো এবং উচ্চ ফলনশীল জাত, বিশেষ করে ব্রি ধান একশো তেরোটা যেহেতু স্বল্প জীবনকাল, ব্রি ধান একশো চোদ্দোটি যেহেতু ব্লাস্ট প্রতিরোধী এবং একশো আট যেহেতু কাটারি বিকল্প, এই ধানগুলো আপনারা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন। তাই এই বীজ যারা নিতে চান আমার ঠিকানা বাড়িতে এসেও নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তাই যারা বীজ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ফোন নাম্বারে ফোন দিয়ে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।